আমরা এখন আছি পৃথিবীর সবথেকে বড় ফ্লাওয়ার গার্ডেনে, আর এটা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতের একটা শহর দুবাইয়ে। সাত লক্ষ আটাত্তর হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে এত বড় একটা গার্ডেন, আর এটাতে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন প্লান্ট আছে, মানে ফুলের চারা, এবং পঞ্চাশ মিলিয়ন ফ্লাওয়ার আছে এই বাগানে। সো চলুন, এত চমৎকার একটা বাগান, এটা আপনাদেরকে ঘুরে দেখাই।
দুবাইতে আসলে প্রথমে আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ করবেন এবং এয়ারপোর্ট থেকে সিম নিয়ে নেবেন। সিম সব জায়গায় ট্যুরিস্টদের জন্য সেম প্রাইজই, সো ট্যুরিস্ট সিমগুলো আপনারা এয়ারপোর্ট থেকে নিয়ে নেবেন, না হলে বাহিরে বের হয়ে কোথায় যাবেন লোকেশন পেতে কষ্ট হবে, অনেক হয়রানি হতে হবে। তারপরে কাজটা হচ্ছে নোল কার্ড নেওয়া। এই যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে নোল কার্ড। এই কার্ড ছাড়া দুবাইতে আপনি চলতে পারবেন না, কারণ এই কার্ড ছাড়া আপনি একটা ওয়েতেই চলতে পারবেন, সেটা হচ্ছে ট্যাক্সিতে করে। আর ট্যাক্সি অনেক ব্যয়বহুল, সর্বনিম্ন ফেয়ার হচ্ছে বিশ দিরহাম, বাংলাদেশি টাকায় ছয়শো টাকা। সো এটা অনেক এক্সপেন্সিভ। আপনি এই নোল কার্ডটা করে নিলে আপনি যে কোনো জায়গায় দুই দিরহাম তিন দিরহাম মেট্রো অথবা বাসে যেতে পারবেন। এই যে আমার পিছনে যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাস স্টেশন। সো এটাতে আমরা ওয়েট করব বাসের জন্য। দেন এখান এটা হচ্ছে আমার পিছনে হচ্ছে পাম জুমাইরা। সো এখান থেকে আমরা যাব মিরাকেল গার্ডেন। সো মিরাকেল গার্ডেনে যাওয়ার জন্য এখান থেকে আমাকে বাস নিতে হবে, দেন চলে যাব মিরাকেল গার্ডেন। সো চলুন।
মাত্র পাঁচ দিরহাম খরচ করে লোকাল বাসে আমরা চলে আসছি মিরাকেল গার্ডেনে। সো মিরাকেল গার্ডেনের এটা হচ্ছে বাস স্টেশন। এই বাস স্টেশনটা হচ্ছে সামনেই একটা রেস্টুরেন্ট আছে কিচেন পার্ক, এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। এই কিচেন পার্কের ঠিক উল্টো দিকেই রাস্তার এই বাস স্টেশন। একশো পাঁচ নাম্বার বাসে আপনারা চলে আসতে পারবেন এই মিরাকেল গার্ডেনে। বাস থেকে নামার পরে এই যে সাইন দেখে দেখে আপনারা চলে যাবেন মিরাকেল গার্ডেনে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা ছিল বাস স্টেশন, এদিক দিয়ে জেব্রা ক্রসিং পার হয়ে আমরা যাচ্ছি। আর এখানে একটা আছে বাটারফ্লাই গার্ডেন। এত কিছু আসলে দেখার সময় নাই, সো ওইটাতে যাওয়া হচ্ছে না, আমরা মিরাক্কেলেই যাব। মিরাক্কেল না, সরি মিরাকেল গার্ডেন, আমি শুধু মিরাক্কেল বলে ফেলতেছি। এই যে মিরাকেল গার্ডেন, আমাদেরকে টিকিট করতে হবে। যদি আমি আগে টিকিট করি নাই অনলাইনে, কারণ টিকিট আগে থেকে করলে একটা ঝামেলা হয়, টাইম টেবিল মেনটেন করতে হয়। সো কখন কই থাকবো তার ঠিক নাই, সো এই জন্য টিকিট আগে থেকে করা হয় না। এখন আসছি, এখন কাটবো।
হ্যালো পিপল, আমি চলে আসছি মিরাকেল গার্ডেন। আমার থেকে টিকিটের প্রাইস নিছে নাইনটি ফাইভ দিরহাম। মিরাকেল গার্ডেন দুবাইয়ের অন্যতম প্রধান আকর্ষণ। প্রায় বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই গার্ডেনে ফুল দিয়ে তৈরি করা হয়েছে অসাধারণ সব স্থাপনা। প্রতিদিন প্রায় সাত লক্ষ সাতান্ন হাজার লিটার পানি রিসাইকেলিংয়ের মাধ্যমে বারবার ব্যবহার করা হয় এই ফুলগুলোর যত্ন নেয়ার জন্য। প্রতিটি সিজনে বাগানটি নতুন থিম ও সাজসজ্জায় সজ্জিত হয়, যা বারবার ফিরে আসার মতো নতুন অভিজ্ঞতা তৈরি করে। ফুল দিয়ে তৈরি এই হার্ট টানেলগুলো এই বাগানের প্রধান আকর্ষণ বলা যায়। দুবাইয়ের এই উত্তপ্ত মরুভূমির বুকে এত সুবিশাল ফুলের বাগান, যা কিনা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ ফুল বাগান। এটাকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বললেও ভুল বলা হবে না। এখানে প্রায় একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ফুল গাছ রয়েছে। দেখে কি মনে হচ্ছে যে এমিরেটসের কোনো একটা ফ্লাইট এখানে ল্যান্ড করছে, তাই না? আসলে ফুল দিয়ে তৈরি এটি পৃথিবীর সবচেয়ে বড় বিমান। এটি এমিরেটস এয়ারলাইন্সের বহরে থাকা পৃথিবীর সবথেকে বড় যাত্রীবাহী বিমান Airbus A three eight zero, যা সম্পূর্ণ ফুল দিয়ে তৈরি। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী মিরাকেল গার্ডেনের সবথেকে বড় আকর্ষণ। এই পুরো বাগান জুড়ে আপনারা বিভিন্ন টপিয়ারি আর্ট বা ফ্লোরাল ইনস্টলেশন দেখবেন, যেখানে বিভিন্ন প্রাণীর আকৃতি ধারণ করা হয়েছে ফুলের মাধ্যমে। সো এগুলো খুবই চমৎকার এবং সুন্দরভাবে মানুষকে আকৃষ্ট করে। এখানে কিছু চমৎকার ফুল ছিল যেগুলো আমাদের দেশীয় ফুলের মতোই। এখানে অনেকগুলো কফি শপ এবং খাবারের দোকান আছে, তবে এগুলোতে খাবারের প্রাইস অনেক বেশি। বাচ্চাদের খেলাধুলার জন্যও খুবই সুন্দর কিছু জায়গা আছে, আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে সেখানেও কিছুটা সময় স্পেন্ড করতে পারেন। এছাড়াও এই পার্কে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। যেহেতু অনেক বিশাল আকৃতির একটি পার্ক, তাই এখানে সব ধরনের সুযোগ সুবিধা রাখা হয়েছে ট্যুরিস্টদের জন্য।
এটা এত বড় যে এটা পুরাটা ঘুরে দেখা মানে সম্ভব না। দেখতে পাচ্ছেন কত রোদ এখানে, প্রচন্ড পরিমাণে রোদ। যেহেতু আবার সকালবেলায় বা বিকেলবেলায় আসলে ছবি অতটা সুন্দর হয় না, কারণ লো লাইটের চেয়ে মানে সানি ওয়েদারে বেশি সুন্দর হয় ছবি। সো এই জন্য মূলত রোদের টাইমটাতেই আসছি। যদিও রোদ আছে অনেক, বাট এতটা গরম লাগতেছে না, ওয়েদার তিরিশ ডিগ্রির আশপাশে আছে। সো আমাদের দেশের মতোই খুব ভালো একটা টাইমে আসছি, এটা বলতেই হবে। সো পুরা গার্ডেনটা অনেক বড়, সো এতটা তো আর ঘুরে দেখা সম্ভব না। তারপরেও প্রায় এক দেড় ঘন্টা ধরে আমি ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
মিরাকেল গার্ডেন সাধারণত শীতকালীন ঋতুতে অর্থাৎ অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত খোলা থাকে। গরমকালে অর্থাৎ গ্রীষ্মকালে এটি বন্ধ থাকে, কারণ প্রচণ্ড তাপমাত্রার জন্য ফুলের যত্ন নেওয়া কঠিন হয়ে যায়। এই গার্ডেনে প্রতিটি ঋতুতে নতুন থিম ও ডিজাইন থাকে, যা দর্শনার্থীদের প্রতি বছর নতুন নতুন অভিজ্ঞতা দেয়। আমি এখানে এসে সত্যিই মুগ্ধ হয়েছি, এটি যেন স্বপ্নের মতো একটি সুন্দর জায়গা। মিরাকেল গার্ডেনের প্রতিটি অংশেই দর্শকদের মনোমুগ্ধ করার মতো কিছু না কিছু রয়েছে। ফুল দিয়ে সাজানো এই গার্ডেনটি যেন একটি স্বপ্নের রাজ্য, যার প্রতিটি কোণেই দর্শকদের জন্য কিছু না কিছু নতুন অভিজ্ঞতা রয়েছে।
মিরাকেল গার্ডেন থেকে যাওয়ার সময় আপনারা এই যে একশো পাঁচ নাম্বার বাস পেয়ে যাবেন, নোল কার্ড দিয়ে আপনারা খুব ইজিলি চলে যেতে পারবেন দুবাইয়ের যে কোনো স্থানে। আপনারা যদি আমার ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
লাঞ্চ করার জন্য আমরা চলে আসছি ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। এখানে আমি একটা ফিশ ফ্রাই, তারপরে ডাল, সবজি, পাঁপড়, এগুলো সব মিলিয়ে একটা প্যাকেজ নিলাম। এগুলোর প্রাইস ছিল বাংলাদেশি টাকায় আটশো টাকার মতো।